আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো যে কোনো অডিও বা ভিডিওর কথাগুলো কিভাবে লেখায় পরিণত করা যায় এবং আমরা laptop এ কথা বললে কিভাবে সে কথাগুলো লেখায় পরিণত করা যায় এই বিষয়টি নিয়ে। তাহলে আমাদেরকে আর কষ্ট করে টাইপ করতে হবে না। তাহলে শুরু করা যাক। প্রথমে আমাদেরকে ক্রোম ব্রাউজারে যেতে হবে। গিয়ে এখানে জিমেইলের মাধ্যমে সাইন ইন করতে হবে। আমার সাইন ইন করা আছে। তাহলে আমাকে গুগল অ্যাপসে যেতে হবে। গুগল অ্যাপস থেকে ড্রাইভে যাব। ড্রাইভে যাওয়ার পর new Google Docs, Google Docs থেকে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, ব্ল্যাঙ্ক ডকুমেন্টে আসার পর আমাকে এরকমও থাকতে পারে অথবা অথবা এরকম থাকতে পারে। এরকম থাকলে আমাকে শো the menus এখানে ক্লিক করব। তারপরে টুলস, টুলস থেকে voice typing English U S এখানে ক্লিক করে এখান থেকে আমি যে ভাষার ভয়েসটিকে আমি লেখায় পরিণত করতে চাই ওই ভাষাটি সিলেক্ট করে দেব। আমি বাংলা ভাষায় লেখা করতে চাই, তাহলে আমাকে বাংলা বাংলাদেশ সিলেক্ট করতে হলো। এখন ক্লিক টু স্পিকে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমি দেখতে পেলাম আমার সামনে আমি যা কিছু বলছি সব কিছু লেখায় পরিণত হয়ে যাচ্ছে। এজন্য সবচেয়ে ভালো হয় আমাদের একটি মাইক্রোফোন ব্যবহার করা। মাইক্রোফোন ব্যবহার করে যদি আমরা কথা বলি তাহলে আমাদের আর কোনো ভুল হবে না, লেখায় বানানে তেমন একটা ভুল হবে না। এটা হলো একটি পদ্ধতি। এখন আমি কথা বলবো যে কিভাবে আমাদের অডিও বা ভিডিও থেকে অডিও বা ভিডিওর কথাগুলো লেখায় পরিণত হবে, এই জিনিসটি দেখাবো। তার জন্য আমাদেরকে স্পিকার চিহ্নের রাইট বাটনে ক্লিক করে সাউন্ডে ক্লিক করলাম। সাউন্ড থেকে রেকর্ডিং, রেকর্ডিং থেকে স্টেরিও মিক্স এ গিয়ে এটাকে এনাবল করে দেব। এনাবল করে ওকেতে ক্লিক করব। এখন আমি যেখানে অডিও বা ভিডিও রেখেছিলাম, অফলাইনে হতে পারে বা অনলাইনে হতে পারে, আমি ভিডিওটি প্লে করব বা অডিওটি প্লে করব। প্লে করে প্লে করে আমি চলে যাব আমার
ওকে।
এখানে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ক্লিক করার সাথে সাথে শুরু হবে।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই বাড়িতে নিরাপদে হেফাজতে ভালো আছো। এবং আজকের এই অনলাইন ক্লাস ষষ্ঠ শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র আমি পড়াতে যাচ্ছি। আমার পরিচয় হলো, আমি এইচ এম মাহবুব, সহকারী শিক্ষক, হরিপুর আদর্শ উচ্চ বিদ্যালয়, বুড়িচং।
আমরা দেখতে পেলাম কিভাবে ভিডিও থেকে ভিডিওর কথাগুলো লেখায় পরিণত করা যায় এবং আমরা কথা বললে সেটা কিভাবে লেখায় পরিণত করা যায়। তো এই ছিল আমার আজকের এই টিউটোরিয়ালটি। ধন্যবাদ বন্ধুরা। যাওয়ার পূর্বে সবার কাছে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টসে জানিয়ে দেবেন, ভিডিওটি লাইক করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।